আব্বা আসেন, বসেন আব্বা, বসেন, আপনি বসেন, আমি আপনার মেয়েকে ডাক দিতেছি, ঠিক আছে? এই কই তুমি, কোথায়? আসো। এই শুনছো,
কি হইছে?
আব্বা আসছে, খাবার দাবার রেডি করো,
কি
আব্বা আসছে।
তোর আব্বার আমি বাসা থেকে বের করে দিছি? হ্যাঁ, তুই আবার বুড়ারে কেন নিয়ে আসছিস বাসায়?
আরে আসতে আব্বা শুনবো,
আব্বা শোনো, কি হইছে আব্বা শুনলে? আমি ভয় পাই তোর আব্বারে।
এরকম করো না, এই যে সিনকেট করতেছো।
কিরকম করবো? সিনক্রেট করার মতন কাজ করছে দেখে তো সিনক্রেট করতেছি।
আর আব্বা কি মনে করবো তুমি এরকম করলে?
কি মনে করবো? যা মন চায় তাই মনে করুক। যা বের কর, এখনই বাসা থেকে বের কর।
আরে আসছে, কয়েকদিন থাক তারপর চলে যাবে,
কয়েকদিন থাক মানে আর এক মুহূর্তেও না, বের কর, যা।
বোঝার চেষ্টা করো, আব্বা অসুস্থ, আব্বা অসুস্থ,
কি বুঝবো? হ্যাঁ, তোর আব্বা অসুস্থ না মরে যাক, আমার কি? হ্যাঁ, আমার কি? আমার কিচ্ছু যায় আসে না, যা বের কর।
তুমি এরকম করতেছো, আব্বা যদি এখান থেকে শুনে আমার সাথে আবার রাগ করবো, চিল্লাচ্ছে।
আব্বা রাগ করলে তোর কি? হ্যাঁ, তোর আব্বা রাগ করলে আমার কি? যা বের কর, যা তুই যা, যা। কি বলছি তোরে? তোর আব্বার যন্ত্রণায় আমি বাসায় এক মুহূর্ত থাকতে পারি না, সেই জন্য তোর আব্বার আমি বাসা থেকে বের করে দিছি। তুই আবার কেন তোর আব্বার বাসায় নিয়ে আসছস?
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, রাগ করো না।
হ্যাঁ, রাগ করবো না তোর সাথে কি করবো?
আচ্ছা একটু ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে চলে যাবো।
কি খাওয়া দাওয়া? বুড়ার জন্য কি রান্না করে রাখছি? আমি কি বান্দি এই ঘরের? তোর আর তোর বাপের? হ্যাঁ, যা।
এরকম জল্লাদের মতো করতেছো কেন?
জল্লাদের মতন করার মতন কাজ করছিস, তোরা যে এখন পর্যন্ত মারি নাই, এটাই অনেক তোর ভাগ্য। যা।
এটা কি মায়ের চেয়ে কম? তুমি যে বিষ রেটটা ব্যবহার করতেছো আমার সাথে,
মিষ্টি ব্যবহার করবো তোর সাথে কি করবো? সেটা না বলছি কি করবো তোর সাথে? হ্যাঁ, তুই বুড়ার করে বুড়ার আবার বাসায় নিয়ে আসছিস কেন? বুড়ার কফ কাশি পরিষ্কার করতে করতে আমার জীবনটা পুরো শেষ করে ফেলছিস। উঠুস না কি লেখা? যা বের কর তোর আব্বারে। যাস না কেন? বুঝছি, তোরে দেখে সইব না, আমি বের করতেছি তোর আব্বারে।
এই এরকম করে না প্লিজ, শোনো না।
এই বুড়ার করে বুড়া বের হ, যা। আব্বু বলবা না আমার আব্বু আসছে? আমি তো ভাবছি তোমার আব্বু আসছে।
তুমি আমার বলার সুযোগ দিছ,
সুযোগ লাগে বললে দিলি তো পারতা, মুখে শিলা করা ছিল।
কতগুলো কথা
মানে ওর আব্বা আসলে কি হইতো?
আব্বু আর বললো না, ওরা পুরো আমি বাসা থেকে বের করে দিছি, জানো না ঘরের মধ্যে নোংরা করে ফেলছে, পরিষ্কার করতে করতে আমার জানটা পুরো শেষ করে ফেলছে, সেজন্য বাসা থেকে বের করে দিছি।
অনেক কষ্ট হইতো তোর না?
হ আব্বু, ভালো করছি না?
অনেক কষ্ট হইতো, কারণ এটা স্বামীর বাবা।
জি আব্বু।
আমি যদি এরকম করি আমার কি করবি?
তুমি আমার বাবা,
না না, যদি আমি এরকম করি, সে এক্সাম্পল মনে কর যে আমি এরকম করি, মানে কাশ কফ থুতু দিয়ে তোর ঘর টর নোংরা করে ফেলি, তারপর আমার কাপড় চোপড় তোর ধুয়ে দিতে হয়, বা আমাকে মানে খাবার তোর মুখে তুলে খাবার খাওয়াই দিতে হয়, তাহলে এই ধরনের যদি আমি কিছু করি মানে তোর রিয়াক্টটা কিরকম হবে?
তুমি আমার আব্বু, সবার তোমার জন্য আমি সব করতে পারি।
তোমার আব্বু আসছে শুনে অনেক খুশি হয়েছো, আর এতক্ষণ মনে করছো আমার আব্বু আসছে, তুমি কি বাজে আচরণটা করলা, খুব খুশি হয়েছো এখন না?
হুম, খুশি হবো না? আমার আব্বু আসছে, কতদিন পরে আসছে।
অনেকদিন পরে আসছে না?
হুম,
আমার আব্বু তো অনেকদিন হয়েছে।
তোমার আব্বু আমার দুই চোখের দুশ্মন।
কে আমার আব্বু কি করছে তোমাকে?
কথায় কথায় আমার কত কাজের হুকুম দেয়, এটা করো ওইটা করো, এটা করো না ওইটা করো না। ওনার জন্য আমার স্বাধীনতা সব শেষ হয়ে গেছে, ওনার জন্য আমি ইচ্ছা মতন কিছু করতে পারি না।
ওনারা তো বাবা, বাবাদের সামনে অন্যায় কিছু করলে তো বাবারা তোমাকে কথা বলবেই, কোনটা সঠিক, কোনটা ভুল, কোনটা ন্যায়, কোনটা অন্যায়, এগুলো বাবারা বলবে না?
বুড়ো মানুষ এমন বেশি কথা বলে।
আমিও তো বড়,
তুমি কি বলতেছো আব্বু? সব তুমি আমার বাবা।
তাতে কি হয়েছে? উনিও তো কারো বাবা, উনিও তো কারো বাবা। তোমার জন্য যেরকম, তোমার বাবার জন্য যেরকম তোমার মায়া হয়, ঠিক তার বাবার জন্য তার ওরকম মায়া হয়। তার ঘর, তার সংসার, তারটা খায়, তারটা তুমি খাও, তুমি পড়ো, তুমি এ বাড়িতে থাকো। তার বাবা এ বাড়িতে থাকতে পারবে না, তোমার বাবা আসতে পারবে, যাইতে পারবে, বেড়াইতে পারবে, খাইতে পারবে, তার বাবা পারবে না কেন? ওয়াই বলো?
আব্বা জানেন না, আমি ইনকাম করি ঠিকই, নিজের টাকা দিয়ে নিজে চলি, কখনো আপনাদের কাছ থেকে দুইটা টাকা আনি না, তারপরেও আমার ঘরে শান্তি নেই। আপনার মেয়ে আমার বাবারে দুই চোখেও দেখতে পারে না।
কি করবো তাহলে তোমার বাবারে মাথায় তুলে নাচবো?
মাথায় তুলে অবশ্যই নাচা উচিত, তোমার নাচা উচিত অন্তত। তুমি কে? হ্যাঁ, তুমি তার ছেলের বউ, মেয়ের মতো, আর তুমি সব সময় আমার বাবার সাথে তুমি দুর্ব্যবহার করো। কেন করো দুর্ব্যবহার? হ্যাঁ, কেন করো তুমি?
কি করবো তাহলে? হ্যাঁ কি করবো? বুইড়ার করে বুইড়া আমার খাড়াইতে খাড়াইতে পুরো শেষ করে ফেলছে।
বেয়াদব, বুইড়া করে বুইড়া, এটা কোন ধরনের ব্যবহার? এটা কি ধরনের কথা?
তোমার কত বড় সাহস, তুমি আমার গালে থাপ্পড় দিলা।
আরেকটা থাপ্পড় দিব তোরে। তোর বাবা আসতে চায় নাই, তোর বাবা খুব অসুস্থ, আমি সেই গ্রাম থেকে যাই নিয়ে আসছি তোর বাবারে। তোর বাবার চিকিৎসার দরকার, এই জন্য নিয়ে আসছি।
আর তুই মনে করছিস আমার বাবার আমি নিয়ে আসছি? হ্যাঁ,
আমি আজকে অনেকদিন যাবত অসুস্থ, মোবাইলে তোরে পাইতেছি না, পরে তোর জামাইয়ের নাম্বারে ফোন দিছি, ফোন দিয়ে আমি বলছি, ও আমাকে বলছে আব্বা আপনি কোনো টেনশন করেন না, আমি আসতেছি, আপনাকে ঢাকায় না আমি ভালো বড় ডাক্তার দেখাবো, একটা ঢাকা ডাক্তারের সাথে একটা অ্যাপয়েন্টমেন্টও দিছে ও আমার, আজকে নিয়ে যাবে সন্ধ্যার পরে।
আমি দুইটা কারণে আনছি তোর আব্বুর এইখানে। একটা কারণ হইছে সে অসুস্থ, তার চিকিৎসার প্রয়োজন। তুই আমার বাবারে বাবার মতো না দেখতে পারস, তোর বাবারে আমি বাবার মতো দেখি। আর আরেকটা কারণ হইছে, যেটা মেন কারণ, সেটা হইছে তুই, তোর যা বাজে আচরণ, আমার বাবারে তুই বাড়ি থেকে বের করে দিছস, তোর নিজের মুখ দিয়ে তুই যেন এটা স্বীকার করস, এটা যেন তোর বাবা তোর নিজের কানে শুনে তার, এটা যেন তা এটা যেন তোর বাবা নিজের কানে শুনে, এই জন্য আমি তোর বাবার এখানে নিয়ে আসছি।
ছি ছি ছি, আমি আসলে বিশ্বাস করবি কিনা জানি না, আমি বিলিভ করতে পারি না যে তুই আমার সন্তান।
আস্তে আস্তে তোর নামে যে কত প্রশংসা করছে তোর বাবা, আসলে জানেই না যে তুই এত বড় একটা খারাপ একটা মেয়ে, বিষাক্ত একটা মানুষ তুই, বিষাক্ত।
ছি,
তোর শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে জায়গায় বিষ বিষ ঢুকে গেছে, তুই খারাপ, তুই জানোস? হ্যাঁ, বিষাক্ত সাপ আছে না, কি যেন ইদানিং একটা সাপ বের হইছে, রাসেল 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 ভাইপার একটা সাপ আছে না, ওইটা থেকে তুই বিষাক্ত একটা বিষাক্ত একটা মানুষ। সাপের কামড়ে তো মানুষ মইরা যায়, আর তোর কামড়ে কি হয় জানোস? সারা জীবন জ্বলতে হয়। যেমন আমি তোর কামড় খাইছি, তোর কামড় আমি খাইছি, এখন মনে কর আমি জ্বলতেছি সেই আগুনে,
শোনো না,
বিষে জ্বলতেছি, বিষে।
আমার না ভুল হয়ে গেছে, আমি আমার ভুল বুঝতে পারছি। তোমার বাবার সাথে এই খারাপ আচরণটা করা আমার ঠিক হয়নি। আব্বু, তোমার জামাই একটু বুঝাইয়া বলো, আমি এরকম আর কখনো করবো না।
আমার বোঝায় বলার কিছু নাই, তুমি ওনারে বাসার থেকে বের করছো, তুমি নিজে গিয়া খুঁজা ওনারে বাসায় আইনা ওনার পা ধরে মাপ চাইবা, উনি যদি তোমাকে মাফ করে তাহলে তোমার অপরাধের শাস্তি হবে, আর যদি উনি মাফ না করে তাহলে তুমিও কোনোদিন আমাকে বাবা বলে পরিচয় দিবা না।
কি বলো আব্বু, আমি এখন কোথায় পাবো না রে?
এটাই
ওনারে তো আমি বাসা থেকে বের করে দিয়েছি, উনি কোথায় গেছে আমি জানি।
বের শোনো, বের করার আগে তোমার চিন্তা ভাবনা ছিল না যে একজন বয়স্ক মানুষ উনি কোথায় যাবে, কার কাছে যাবে, এই শহরে ওনাকে কে চিনে, কোথায় থাকবে, ভাবছিল একটা বার?
আপনার মেয়ে মাঝে মধ্যে আমার গায়ে হাত দেয়, কিন্তু আমি কখনো আপনার মেয়ের গায়ে হাত দিই না। কি জন্য দিই না জানেন? ওর মা নাই, মায়ের জন্য মাঝে মধ্যে কান্না করে, কিন্তু আমার বাবার জন্য তার মনের ভিতরে বিন্দু মাত্র মায়া নাই, বিন্দু মাত্র ভালোবাসা নাই। আমি একটা কারণে আপনার মেয়ের গায়ে হাত দিই না, নাহলে আপনার মেয়েরে আমি মারতে মারতে পাগল বানায় ফেলতাম।
শোনো, এখনকার এখন থেকে তোমার গায়ে আমি হাত দেবো না, আমার ভুল আমি বুঝতে পারছি। যাও আব্বুরে খুঁজে নিয়ে আসো,
কোত্থেকে আনবো?
দেখো আশেপাশে কোথাও আছে কিনা।
তুমি খুঁজে নিয়ে আসো, আমার আব্বুর কথা তো আমি জানি না। আমি তোমার আব্বুর খবর জানি, তোমার আব্বুরে নিয়ে আসছি। তুমি আমার আব্বুরে বের করে দিছো, আমার আব্বু কোথায় আছে না আছে আমি জানি না তো।
তুমি খোঁজ খবর নিবা না? তোমার বাবা না?
না, আমি খোঁজ খবর আমি নেই নাই তো, আমি খোঁজ খবর আমি খোঁজ খবর নিব কেন? তুমি বের করছো, তুমি খোঁজ খবর নিবা।
তো আমি এখন কি করব?
যাও ঘরে যাও, ঘরে যাও, রেডি হও, রেডি আমার বাবারে খুঁজতে যাও, যাও যাও তুমি খুঁজতে যাও, আমি আব্বারে নিয়ে ঘরে যাচ্ছি, যাও।
যাও,
আচ্ছা তাহলে আমি
এটাই তোমার শাস্তি। শোনো, তোমার শ্বশুরকে যতক্ষণ পর্যন্ত খুঁজা না পাইবা ততক্ষণ পর্যন্ত বাড়িতে আসবা না।
হ্যাঁ
আগে আমি যাই দেখি, তুমি আপু ফ্রেশ হও।
যাও।
চলো আব্বা ভিতরে চলো, আমার ছোট বোনের বাসায় রেখে আসছি আব্বারে, চলো।